আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে আর বিবাহ করিতে যত আদম সন্তানের আদেশ করিল আল্লাহ বিবাহ করিতে যত আদম সন্তানের আল্লাহ যদি না করিত মানুষের বংশ সব ধ্বংস হইয়া যেত কিন্তু বর্তমানে বর্তমানেছে এমন বেটির বিয়েতে ব্যাটার বাপ নিচ্ছে কত পণ কেহু সোনা দানা নিচ্ছে কেহু টাকা করি কেহু জমি টাকা নিচে কে হো নিচে বাড়ি আবার কত ভাবজি বলে নিব না কপন আর বেটা বেটি সাজিয়ে দি কি বিআই আপন টাকার বেলা সাধু সাজে জমির বেলা চোর বর্তমানে বেটার বাপ এমনি হারাম খোর চোর লোকে চুরি করে অন্ধকারে হলে বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে হায় রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে টাকার বদলে বেটা বিক্রি করিলে রসা খোয়ার হাতে শুনি বিক্রি হয় পাঠা রসা খোয়ার হাতে শোনি বিক্রি হয় পাঠা পাঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা রে ব্যাটার বাপ তুমি এমনি লুবি হলে পাটার মতো বেটা বিক্রি করিলে তোর জন্য কত নারী বিশপান করে কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে এর জন্য কে বাদাই জানো বেটার বাপ শত শত বেটির বাপরা দিচ্ছে অভিশাপ